Welcome to our channel Easy কুকিংয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার বাচ্চাদেরকে টিফিনে এবং বিকেলের নাস্তায় যে ধরনের খাবারগুলো পরিবেশন করে থাকি। আমি সবসময় বাচ্চাদেরকে আমার হোমমেড খাবারগুলো দেওয়ার চেষ্টা করি। আমি কখনোই কেনা কোনো খাবার আমি দুটো বাচ্চার কাউকে টিফিনে পরিবেশন করি না। ছোটোবেলা থেকে এটা ওদের অভ্যাস, ওরা টিফিনে এবং বিকেলের নাস্তায় হোমমেড খাবারটাই বেশি খায়। হয়তো মাঝে মাঝে বিকেলের নাস্তাটা আমাদের কেনা হয়, কিন্তু সকালে টিফিনে আমি কখনোই বাইরের কোনো খাবার ইউজ করি না। তো এইভাবে burger তৈরি করে তাদেরকে আমি পরিবেশন করি, খুবই হেলদি উপায়। আর এর জন্য আমি এখানে চিকেন চাপ তৈরি করে নিচ্ছি। সরাসরি চিকেন চাপটাই আমি করেছি, অনেক চাইলে কিমা করেও চাপটা করা যায়। আমি কিমা না করে পুরো চিকেনের একটা অংশ দিয়ে আমি চাপটা তৈরি করে নিয়েছি। আর এটাতে সামান্য পরিমাণ আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো সস, টক দই দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম ঘন্টাখানেক। তারপরে আমি দিয়ে নিচ্ছি সেই burger বান। এটাও আমি বাসায় তৈরি করি, তবে এই বানটা আমার কেনা, বাইরে থেকে কিনে নিয়ে এসেছি। আর এই burger বানটাকে মাঝ বরাবর কেটে খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। হালকা আছে, খুব বেশি হাত আছে এটাকে ভাজা যাবে না। পাঁচ থেকে ছয় মিনিট হালকা আছে দুই পাশ ভালোভাবে সেঁকে নিতে হবে। তবে এখানে আমি একটু ঘি ব্যবহার করছি, আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি ব্যবহার করলে এটা সেন্টটা অনেক ভালো আসে। খুব সুন্দর করে দুই পাশে ব্রাউন করে সেঁকে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন পুড়ে না যায়, কারণ ব্রেডে বেশি আঁচ লাগলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দুই পাশে খুব ভালোভাবে সেঁকে নেওয়া হলে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে গরম গরম আমি এটা পরিবেশন করব। আর এটা আমি বিকেলের নাস্তা হিসেবে তৈরি করছি, এই জন্য আমি গরম burger টা সার্ভ করতে চাই। গরম burger খেতে খুবই মজা লাগে। এর উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। গরম অবস্থাতে ব্রেডের দুই পাশে খুব ভালোভাবে টমেটো সস স্প্রেড করে নিচ্ছি। টমেটো সস একটু বেশি পরিমাণে দিলে খেতে এটা ভালো লাগবে। যেহেতু আমি কোনো ধরনের চিজ বা কোনো কিছু ইউজ করব না, মেয়োনিজও না, তাই আমি টমেটো সসটা একটু বেশি পরিমাণে দিয়ে নিচ্ছি। আর এর উপরে দিয়ে দিচ্ছি সেই চিকেন চাপ যেটা আমি ভেজে রেখেছিলাম। তারপরে শসা ইউজ করছি, চাইলে আপনারা লেটুস পাতা ইউজ করতে পারেন। পেঁয়াজ ব্যবহার করছি, আমার আয়নবাবু যদিও পেঁয়াজ খায় না, কিন্তু রাফা আর তার বাবা পেঁয়াজ পছন্দ করে। এভাবেই তৈরি হয়ে যায় আমার প্রতিদিনের বিকেলের নাস্তা। মাঝে মাঝে আমি এই রেসিপিটা তৈরি করি অথবা টিফিনে পরিবেশন করি। আর আমার এই রেসিপিটা আমার বাচ্চার আমার বাচ্চার বাবাদের খুবই পছন্দের। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।